রাজ্যে আবারও এক মা ও তার 40 দিনের কন্যা সন্তান পাচারের ঘটনায় আমতলী এলাকায় রীতিমতো চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনায় জানা যায়, সুরমা বেগম নামে এক মহিলা সোনালী আক্তার ও তার 40 মাস বয়সী কন্যা সন্তানকে কিছুদিনের জন্য বেড়াতে তার বাড়িতে নিয়ে গিয়েছিল। অভিযোগ করা হয় যে তার বাড়ি থেকে মা ও শিশু সন্তান বর্তমানে নিখোঁজ। অবশেষে বুধবার সোনালী আক্তারের মা আমতলী থানায় লিখিত একটি অভিযোগ দায়ের করে। জানা যায়, পুলিশের ভয়ে সুরমা বেগম বর্তমানে পলাতক। আমতলী থানার police মা এবং শিশু সন্তানকে খুঁজে বের করতে জোর তদন্ত শুরু করেছে বলে জানা যায়। শিশু সুরক্ষা অধিকার কমিশন শিশু কন্যাটির স্বার্থে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন দেখার বিষয়।
আমি থানার পুলিশের কাছে, প্রশাসনের কাছে আছি যে তারা আমার মায়েরা আনছে, তারা যাতে আমার মায়েরা পুলিশের কাছে একটা আবেদন যে আমার সন্তানটা মায়েরা যাতে ফিরিয়ে দেয় আমার কাছে।
আচ্ছা, কারে কারে আনছিল?
আনছিল আমার মায়ে আনছে, আমার নাতনি আনছে, ধর্ম আত্মীয় করে।
আচ্ছা, আপনার নাতিনের বয়স কত?
40 দিন।
আচ্ছা, কবে নিয়ে আইছে?
গত শুক্রবারে।
কে নিয়ে আইছিল?
ধর্ম আত্মীয় করছিল শুনিয়ে।
আচ্ছা, কোন জায়গাতে বাড়ি তারা?
তারা শেয়ারকুট তোমার হঠাৎ কলোনি।
আচ্ছা, ফুলতলির দিকে।
হ্যাঁ, ফুলতুলি হঠাৎ কলোনি থেকে আমার মায়ের আগে আনছে, ধর্ম আত্মীয় করছিল। ধর্ম আত্মীয় করার পর থেকে তারা আমরা বাড়ি থেকে আমার মায়ের নাতির আমার বলে চলে তারা আনছে বেড়াবার কথা কয়ে। অনেকটা পুলিশের কাছে আমার আবেদন করে প্রশাসনের কাছে যে আমার নাতিনটা আমার মায়েরা যে আনতে পারে তারা খুঁজছে না, তো তারা আমার কাছে দেয়।
আচ্ছা, আপনার কি ধারণা হয়?
আমার ধারণা হয়তো তারা আমার মায়েরা পাচার করে দিছে, আর নয়তো আমার মায়েরা কোনো কোনো বিক্রি করে দিছে।
আচ্ছা, আপনার মেয়ে আর নাতিনটা বিক্রি করে দিছে?
এতটুকু আমার ধারণা। হ, কারণ আমি মেয়ে আর নাতনিরে তো আমি চাই।
এই যারা আনছিল এরার নাম কি?
হ্যাঁ, তার নাম হচ্ছে, স্বামীর নাম হচ্ছে রহমান মিয়া, আর মায়ের নাম হচ্ছে সুরমা বেগম।
আচ্ছা আচ্ছা, মানে কই থেকে আনছে তারা?
তার আগে আনছে সরিলা মুত্তুরমুরা থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি ওইখানে?
হ্যাঁ, সরিলা মুত্তুরমুরা আমার বাড়ি।
আচ্ছা, পুলিশে আপনি দরখাস্ত দিছিলেন?
হ্যাঁ, আমি পুলিশের কাছে আমি সোমবারে আমি দিছি, দরখাস্ত দিছি।
কি কইছে police?
তারা কিছু কইছে না। তারা লইয়া আমি ফুলতুলি গেছিলাম হঠাৎ করে।
আচ্ছা,
যাওয়ার পরে তারা লগে গিয়ে কথা কইছে যে সোমবারে 12টার আগে যেতে তারা গার্জিয়ান যেতে থানার যেতে আইয়ে।
হুম হুম। তা আইছিল নি তারা?
অন তারা আসছিলাম সঠিক আমি জানি না, আসছিল না আসলাম কইতাম পারি না। তার লাগে আমি প্রশাসনের হাতে আমি একটি অনুরোধ দাবি যাতে আমার নাতনিটা আমার মায়েরা আমার কাছে ফিরিয়ে দেয়।
আপনার মেয়ের নাম কি?
সোনালি একটা।
আর আপনার নাতিনের নাম?
সুনতলা একটা।
আচ্ছা আচ্ছা, তো এখন কোন থানাতে আইছেন?
এখন আছে আমি আমতলি থানা।
আপনার নাম কি?
আমার নাম মিনারা বেগম।